রাজনৈতিক অঙ্গনে যাইয়ে দেখি প্রথমে আমার কাকুর সাথে দেখা, সবাই যাতে কাউয়া কাকু বলে ডাকে। তো কাকুকে যাই বললাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন তো। কাকু আবৃত্তি করলে,
কেমন আছেন আপনারা? আপনারা আমাকে কেউ কাউয়া কাদের বলবেন না। আমি একটা কবিতা শোনাবো। পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
কবিতা বাংলাদেশের মিডিয়া ও রাজনৈতিক জগতে তারকারা যদি আবৃত্তি করে তাহলে কেমনে করবে?
আমার এই কবিতাটা তো সবাই আবৃত্তি করে, তা তোমরা তো সুস্থ সংস্কৃতির চর্চা করতে আসো মাশাআল্লাহ। আমি একদিন অসুস্থ সংস্কৃতির জগতে গেলাম, ভাবলাম দেখি ওরা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে। তো একদিন আমি এফডিসির গেট দিয়ে ভিতরে হান দিলাম, হান দানোর পরে দেখি পেট তবে ডিপজল খাড়াই রয়েছে। তো ওকে যাই বললাম যে গেদু তুমি একটু আমার কবিতাটা আবৃত্তি করো। ডিপজল আবৃত্তি করলে এইভাবে, ও পাখি সব কর্তা ছেড়, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলজ করে দিছে। তা আমি বললাম তোমার আবৃত্তি তো ভয়ঙ্কর রকম হয়ে গেছে, আমার কবিতাটা তো এত ভয়ঙ্কর না, এটা ফুল ফুটার কবিতা, সুন্দর একটা আবৃত্তি হবে। তার একটু সামনে গেলাম, যাই এদিকে মিশা সওদাগর খাড়াই গেছে। তোকে যাই বললাম যে গেদু তুমি একটু আবৃত্তি করো। মিশা সওদাগর তা আরো ভয়ঙ্কর ভাবে বললো, পাখি সব করে রব, রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোরটা তো আরো ভয় লাগে সত্যি, এত ভয়ঙ্কর আবৃত্তি হবে না তো, একটু সুন্দর আবৃত্তি, সাবলীল আবৃত্তি হবে। তারপরে গেলাম ইয়ের কাছে, ওই যে একটা ছেলে আছে না কথায় কথায় কান্দে, ওমর সানি, ওকে গেলাম, ও তো কান্দি দিয়ে কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই কান্দিস কে, ফুল ফুটছে এটি তো আনন্দের কথা, কান্দার কি আছে এখানে। তারপরে দেখলাম আমাদের দেশে একটা ছেলে আছে, ওই যে এখন বুড়ো হয়ে গেছে, এই বরিশালের ওই কাবিলা। ওকে যাই বললাম যে গেছে তুমি আবৃত্তি করো। কাবিলা আবার আমার কবিতাটা আবৃত্তি করলে, পাখি সব হরতে আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়া। তা আমি বললাম তোর কবিতাটা মোটামুটি লাইনে আইছিলে, কিন্তু মাঝখানে আবার স্যাত কইটি আর ফ্যাত কইটে কোন সময় লেখলাম আমি, এইটা তো আমি লেখি নাই। তারপরে চলে গেলাম ওই যে মান্নার কাছে, ওকে যাই বললাম যে তুমি আবৃত্তি করো। মান্না আবার আবৃত্তি করছে, পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
তা আমি কইলাম যে তোর আবৃত্তিটা সুন্দর ছিল, কিন্তু মাঝখানে আবার আম্মা জানাইল কমিটি, আমার কবিতাটা আমি আম্মা জান লিখি নেই। তা বললাম যে তোর হবে না, আমি ওই আর একজনের কাছে যাই। এরপরে যার কাছে গেলাম সে আবার ওই যে কথায় কথায় মারামারি করে, চেতা পাবলিক, ওই যে অ্যাকশন হিরো রুবেল। তো ওর কাছে গেলাম, ও তো সেই টিমেতে খায় পাখি সব করে রব রাতি পোহালো কাননে কুসুম কলে সকলে ফুটিল, ও একটি কিস করে দেখি কম্পু শুরু করে দিছে। তা আমি কইলাম তোর কাছে তো আমার কবিতাও নিরাপদ না, আমি নিজেও নিরাপদ না, কোন সময় নাক মুখ ফাটাই দিবি। তা আমি ভাবলাম যে না, তোদের এই চলচ্চিত্র অঙ্গনে থাকা যাবে না, একটু রাজনৈতিক অঙ্গন দিকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে যাইয়ে দেখি প্রথমে আমার কাকুর সাথে দেখা, সবাই যাতে কাউয়া কাকু বললে ডাকে। তো কাকুকে যাই বললাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন তো। কাকু আবৃত্তি করলে,
কেমন আছেন আপনারা? আপনারা আমাকে কেউ কাউয়া কাদের বলবেন না। আমি একটা কবিতা শোনাবো। পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি কইলাম যে কাকু আপনি যে কবিতার ভিতর পদ্মা সেতু হান্দাই দিলেন কেন, এটা আবার কেমন? তারপরে আমি বললাম যে আপনার দলে থাকা যাবে না, আমি একটু বিরোধী দল থেকে ফিরে আসি। বিরোধী দলের ম্যাডাম আছে না, মুরব্বী মানুষ, ম্যাডামকে যাই বললাম ম্যাডাম আপনি একটু সুন্দর করে আবৃত্তি করেন। ম্যাডাম মুরব্বী মানুষ, বললো ঠিক আছে আমি আস্তে আস্তে আবৃত্তি করি শোনো। তো ম্যাডাম আবৃত্তি করলে, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় দেশবাসী আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি বললাম ম্যাডাম আপনি আমার কবিতার ভিতরে আন্দোলন শুরু করে দিলেন কেন? এটা তো আন্দোলনের কবিতা না, এটা ফুল ফোটার কবিতা, আনন্দের কবিতা। তাই আমি ভাবলাম যে না, এদের কারো দিয়ে কাজ হবে না, আমি চলে আসলাম পরে।